ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে কিন্তু আমি অল্প কিছু গাড়ি নিয়ে আজকের লাইভটা শুরু করতে যাচ্ছি। যেমন এক্সিও আছে, এক্স নোয়া আছে, hundred ten, hundred triple one. আমার কাছে বেশ কিছু গাড়ি আছে, কিন্তু আজকের লাইভে আমরা অল্প কিছু গাড়ি দেখাবো। এবং কোনো কাস্টমার ভাইদের যদি অন্য কোনো গাড়ি লাগে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে এবং আমাদের গাড়িগুলো এক নজর দেখিয়েও দিব ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথম যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে এক্সিও দু হাজার পনেরো মডেল, সরি ষোলো ষোলোর মডেল।
ইনশাআল্লাহ। আচ্ছা, ষোলোর মডেল।
এই গাড়িটি বাইশে দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল পাওয়ার। গাড়িটি চব্বিশ চব্বিশ কাগজ কমপ্লিট রয়েছে। গাড়িটি কিন্তু খোলাকাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা অরিজিনাল কালারে নিয়েছিলাম, আমরাই সর্বপ্রথম টাচ আপ করেছি এবং গাড়িটি কিন্তু অনেক ফ্রেশ,
আর গাড়ির লুকটা কিন্তু অসাধারণ, গাড়ির লুক অসাধারণ।
যে লোকও খুব অসাধারণ হয়ে রয়েছে। এবং আস্কিং প্রাইস দিয়েছি মাত্র তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর গাড়িটি। আমরা নেক্সট যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে হান্ড্রেড ট্রিপল ওয়ান। এটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি এইট, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দুই।
আচ্ছা
গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পনেরো সিরিয়ালের একটি গাড়ি।
আচ্ছা,
গাড়িটি আমরা ভিতরে দেখাই, খুবই ফ্রেশ,
না সিট কাভার গুলো মোটামুটি নতুন,
জি সব নতুন রয়েছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা রয়েছে।
জি,
ওকে, এবার
এবং সামনে পিছিয়ে গ্লাসগুলোও কিন্তু অরিজিনাল রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ওকে, গাড়িটা একটু ওয়াশের প্রয়োজন আছে।
জি ইনশাল্লাহ যে কোনো গাড়ি নেওয়ার সময় তো ওয়াশ পলিশ অবশ্যই করে দেই, যেহেতু ঈদের পরের মুহূর্তে আমাদের সব গাড়িগুলো এখনো ওয়াশ করা হয় নাই, যেহেতু বন্ধ রয়েছিল অনেকদিন।
হ্যাঁ, হুম,
এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ হাজার টাকা। ওকে,
এরপরে আমরা একটা এক্স নোয়া গাড়ি দেখাবো।
এক্স নোয়া
গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটা কিন্তু মিকা ব্লু কালার।
স্লো,
গাড়িটি দুই হাজার
দুইয়ের মডেল, আটের মডেল।
দুই হাজার আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং পাওয়ার ডোর, জি পঁচিশ স্টার না দুই পাশেই, এবং পঁচিশ স্টারের একটি গাড়ি।
আচ্ছা, পাওয়ার ডোর, পাওয়ার ডোর কি ভাই এক পাশে না দুই পাশে?
গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আমাকে দেখাচ্ছে।
এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা।
মাত্র সতেরো লক্ষ টাকা পেয়ে যাবেন একটা আটের মডেল এগারো রেজিস্ট্রেশন একটি এক্স নোয়া গাড়ি।
ওকে,
আমরা ভিতরে আরও একটি গাড়ি দেখাবো এক্স নোয়া।
আরেকটা এক্স নোয়া। ওকে, এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে দু হাজার
উঁচা কেন?
ছয়ের পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং রিকন্ডিশন ইঞ্জিন লাগানো রয়েছে। আমরা একটু ভিতরের অংশগুলো দেখাই। রয়েছে স্মার্ট সেট, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পনেরো সিরিয়ালের একটি গাড়ি, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, সিলিন্ডার করা আছে সিএনজি?
এটা জি সিএনজি করা রয়েছে। এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
নেক্সট আমরা একটা হান্ড্রেড ট্রিপল ওয়ান গাড়ি দেখাবো, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওয়াও, এটা এক নাম্বার সবচেয়ে গ্লেজি গাড়ি।
জি, এটা হচ্ছে নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, গাড়ি তেরোশো একত্রিশ সিসি, গাড়িটি কিন্তু সিএনজি করা রয়েছে।
হুম,
এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা এবং কাগজপত্র ফুল আপডেট সহ।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর সাইড, জনতা মার্কেট, সিয়াম এলিট কার্স। আমরা একটু জাস্ট সামনের গাড়িগুলো একটা নজর দেখিয়ে দিই, যদি কারো আমাদের কাছে অসংখ্য গাড়ি রয়েছে বন্ধুরা, আপনারা চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সবগুলো গাড়ির ইনফরমেশন নিতে পারবেন।
জি,
এবং সবগুলো গাড়ি আজকের লাইভে দেখানো সম্ভব না, তাই আমরা অল্প কিছু গাড়ি দেখায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আবার দেখাচ্ছি।
এবং অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিচ্ছি, পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর সাইড, জনতা মার্কেট, সিয়াম এলিট কার্স। আর বেশি কিছু কথা বলবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।